আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Romij Luxary Furniture কিন্তু নিয়ে আসলো খুবই চমৎকার একটি মডেলের বেডরুম সেট। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে সম্পূর্ণ তো জানবো এই শোরুমের ওনার রমিজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে ভাই?
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছয় ফিট সাত ফিট কিং সাইজ একটি চমৎকার ফুল বক্স একটি খাট।
একটি খাট থাকবে ছয় ফিট সাত ফিট।
দেখেন লাক্সারি দুইটা, দুই পাশে দুইটি সাইড বক্স, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, দেখেন দুই দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে দেখতে পাচ্ছেন টাচ মিরর একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে চমৎকার
দেখেন ভিউয়ার্স, টাচ মিররের একটা ভ্যানিটি থাকবে, বসার একটা আকর্ষণীয় টুল থাকবে।
টুল থাকবে।
আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি চার পাল্লার একটি আলমিরা।
চার পাল্লার আলমিরা থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন একটা টেস্টার ড্রয়ার, মানে একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন।
ওয়াও, একটি টেস্টার ড্রয়ার থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন ডালিয়া একটা সুকেস, চার পাল্লার ডালিয়া সুকেস, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, ডালিয়া শোকেস দেখে কিন্তু দিয়ে দিছে একবারে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। ভাই, আগের ভিডিওতে তো আপনার এই ডালিয়া শোকেস ছিল না, এটাতে ডালিয়া শোকেস দিলেন, খুবই চমৎকার একটি।
জি, এটা আমাদের এই বেওয়াস আমার এখানে শোরুমে এসেছে, আয়সা দেখে উনি কাস্টমাইজ করে উনি নিছে।
ওয়াও, কাস্টমাইজ করে নিয়েছে।
হ্যাঁ, কাস্টমাইজ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যাকেজের সাথে সুকেস ছিল না, উনি সুকেসটা অ্যাড করছে।
আচ্ছা আচ্ছা
আর যাদের লাগবে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের সুকেস লাগবে না তারপর নিতে পারবেন, সমস্যা না। যাদের সুকেস লাগবে ডালিয়া সুকেস, তারাও আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শপের ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শপে যারা সরাসরি ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা রাখতেছেন কত টাকা?
হ্যাঁ, এই বেডরুম সেটের প্রাইসটা একদম হাতের নাগালে, একদম সবাই সাধ্যের ভিতরে নিতে পারতেছেন।
জি,
মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে
দেখেন ভিউয়ার্স, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু পেয়ে যাচ্ছেন একটি ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের খাট,
দুই পাশে দুইটা চমৎকার দুইটা সাইড বক্স, তারপরে দেখতে পাচ্ছেন টাচ মিরর ভ্যানিটি, তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি টুল রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, তারপর দেখতে পাচ্ছেন ডালিয়া সুকেস।
দুই দুইটা সাইড বক্স থাকবে, একটি টাচ মিরর ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, চার পাল্লার শোকেস থাকবে, আলমারি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ডালিয়া শোকেস থাকবে।
যারা নিতে চান আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে আমাদের নিতে পারেন। যারা প্রবাসী ভাই দেখতেছেন আপনারা দেখে শুনে একটা স্ক্রিনশট, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে যে কোনো কোয়ালিটির ফার্নিচারগুলো আমাদের নিতে পারবেন। আর Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page দেওয়া আছে, আমাদের অসংখ্য অসংখ্য ভিডিওগুলো স্যার আছে। আপনি যে কোনো বেডরুম সেটটা পছন্দ হবে ইনশাআল্লাহ একটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত প্রাইস আমরা বলে দিব যদি আপনারা না বুঝেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
অর্ডার করার নিয়মটা বলে দেন।
আর অর্ডার করার নিয়ে আমরা নিম্নতে আমাদেরকে চার পাঁচ হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। যখন আমাদের প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, হাতে প্রোডাক্ট পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর জাস্ট চার পাঁচ হাজার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমে এসেও ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, বেশ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।